Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় ও স্ট্রং মাইনিং অ্যাপ শেয়ার করবো। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, অ্যাজ সুন অ্যাজ পসিবল আজকের প্রজেক্টটা তো সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু অলরেডি অনলাইনে ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, প্রজেক্টটাতে কীভাবে কি পার্টিসিপেট করবেন, মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেসই দেখাই দিচ্ছি। তার আগে আপনাদেরকে একটু হালকা দেখাই দিচ্ছি প্রজেক্টের ব্যাকগ্রাউন্ড, যাতে আপনারা বুঝতে পারেন প্রজেক্টটা কতটা স্ট্রং, ঠিক আছে। তো দেখেন, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে Gamee। আর এখানে দেখেন কি বলছে, welcome to the phoenix protocol, অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু ফিনিক্স প্রোটোকলের আন্ডারে বিল্ড আপ হয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমরা পরবর্তীতে ওয়ালেট কানেক্ট করে আমরা যে টোকেনগুলো পাবো সেই টোকেনগুলো পরবর্তীতে আমরা এখান থেকেই বাই সেল করতে পারবো, ঠিক আছে, ওনাদের এই ওয়েবসাইটের মাধ্যমে হয়তোবা। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে আমি আপনাদের সাথে হালকা একটু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলও দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন প্রজেক্টটা আরও কতটা স্ট্রং। তো দেখেন, এখানে কিন্তু আমি আপনাদের গেমির অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। তো এখানে দেখেন তার একটা কথা বলছে, Gamee token powered gaming owned by Eminica brand. আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এমিনিকা ব্র্যান্ডের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। আমি এটাকে প্রথমে একটু ফলো করে দিচ্ছি, যেহেতু ভালো একটা প্রজেক্ট। তো এখানে দেখেন তারা একটা কথা বলছে, we aim to drive digital property rights to the world's game and interest user, thereby creating and new asset play and earn economics in the metaverse. অর্থাৎ এই প্রজেক্টটার কাজ হয়েছে তারা কি করে, বিভিন্ন প্রকার গেমিং প্রজেক্ট বিল্ড আপ করে এবং তারা সেই প্রজেক্ট মার্কেটে লঞ্চ করে, ঠিক আছে, এবং সেখান থেকে মানুষ কিন্তু আর্নিং করে। তো বুঝতেই পারছেন এমিনুকা ব্র্যান্ডের মতো একটা ভালো প্রজেক্ট, এটা কিন্তু অলরেডি গোল্ডেন টিকমার্ক করা এবং এখানে কিন্তু দুশো আটাত্তরকে ফলোয়ার আছে। ওনারা কি করছে, এই প্রজেক্টটা কিন্তু বিল্ড আপ করছে কারা, এই যে গেমিং প্রজেক্টের আন্ডারে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকে এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে দেখাইছি এবং কীভাবে এখান থেকে আপনারা মাইনিং করবেন সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক রেখেছি। আপনারা কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে বলেছি Gamee mining, Telegram bot mining, power by Phoenix protocol and Eminica brand, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট। আর এখানে আমি বলে দিচ্ছি join first limited time mining, অর্থাৎ মাইনিং টাইমটা কিন্তু বেশি সময় খুব সুন্দর থাকবে না। তারপর এখান থেকে কি বলছে, টোকেন নাম কিন্তু গেমে লিখে দিচ্ছি, মাইনিং রেট কিন্তু LOOT। আমরা এই মুহূর্তে আসলে LOOT টোকেনটা এখান থেকে পাবো। আর এখানে কিন্তু সমস্ত প্রসেস বলে দিচ্ছি, আপনারা প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা বট চলে আসবে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা টেলিগ্রাম বট, ঠিক আছে। বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ভালো। তো এখান থেকে আপনি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে ওপেন অ্যাপ, সরাসরি ওপেন অ্যাপ এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে স্টার্ট মাইনিং এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে যে স্টার্ট মাইনিং এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর এখান থেকে আপনি আপনার ইনভিটেশন কোডটা কীভাবে পাবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে বুস্ট মাইনিং রেট, আপনি কি করবেন এখান থেকে বুস্ট মাইনিং রেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা পাই যাবেন, এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন। আর তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিছু টাস্ক আছে, দেখেন কি বলছে আপগ্রেড মাইনিং ক্যাপ, এখানে দেখেন বুস্ট টু বিশ লুট। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে আপগ্রেড your mining capacity, এখানে দশ লুট টু এত লুট, ঠিক আছে। আপনাকে কিন্তু এখান থেকে দশটা থেকে দুশো দশটা লুট দিতে হবে, ঠিক আছে। আর এর জন্য কিন্তু আপনাকে এখানে দেখেন আপগ্রেড স্টোরেজ, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এই জিনিসটাও থাকতে হবে। আর স্টোরেজটা কি আমি আপনাদের সাথে দেখাইছি, দেখেন আমার কিন্তু এখানে এই যে কিছু স্টোরেজ আছে, ঠিক আছে। এই স্টোরেজের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে এটা আপগ্রেড করতে পারবো, বাট এখানে কিন্তু আপনাকে এই যে লুটটাও খুব সুন্দর লাগবে। তো যাই হোক আমি একটু ট্রাই করে দেখি না আপগ্রেড স্টোরেজ, আমি যদি এখানে ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে তো দেখেন আমার কিন্তু এখান থেকে এই জিনিসটা আপগ্রেড হয়ে গেছে। এর পরবর্তীতে কিন্তু আমাকে এখানে বারোশো লাগবে। তো এইভাবে কিন্তু আপনি করে নেবেন। আর এগুলো থাকতে হলে আপনার কিন্তু এখানে আরও কিছু কাজ করা লাগবে। আর এই কাজগুলো যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এই যে লুট ব্যালেন্সটা খুব সুন্দর বাড়তে থাকবে, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে আবার একটা ক্লিক করি, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে আবার একটা আপগ্রেডে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আমার এটা কি হয় দেখি। দেখেন আমার কিন্তু এই অপশনটাও অ্যাক্টিভ হয়ে গেছে। আমার কিন্তু এখানে দেখেন next upgrade will increase mining capacity কিন্তু আমার চল্লিশ লুট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি বাড়াই নেবেন। আর এগুলো বাড়াইতে হইলে কিন্তু আপনার এখানে এইগুলো থাকা লাগবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু মাইনিং স্পিডটা খুব সম্ভবত বেড়ে গেছে। আর তারপর এখান দেখেন কি বলছে জয়েন কমিউনিটি, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের বিভিন্ন প্রকার কমিউনিটি আছে, আপনি অবশ্যই সেই সমস্ত কমিউনিটিতে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর তারপর এখানে দেখেন আরেকটা অপশন আছে নিড মোর টিকিটস, আপনি যদি এখানে টিকিটে ক্লিক করেন তো টিকিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু বিভিন্ন প্রকার টিকিট পাইতে পারেন। তো জয়েন অ্যান্ড আর্ন, অর্থাৎ এখানে টিকিট করার আর্ন করার কিন্তু বিভিন্ন প্রকার সিস্টেম আছে। দেখেন ফার্স্ট বোনাস, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে বোনাসগুলো আপনার এসে যাবে, অর্থাৎ এখানে যখন আপনি জয়েন করবেন সাথে সাথে আপনাকে কিন্তু এই টিকিটগুলো দেবে, ঠিক আছে। টিকিটগুলো যদি আপনার যত বেশি থাকবে তাইলে আপনি এখান থেকে আপনার যে লুট ব্যালেন্সের কিন্তু মাইনিং স্পিডটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ এই টিকিটগুলো কিন্তু খুবই একটা এমার্জেন্সি ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। তো এখান থেকে যে নিড মোর টিকিট এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই যে বিভিন্ন প্রকার এই যে বেডস ফ্রেন্ডস স্কোর, আপনি যদি এখান থেকে মানে ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে এই রিওয়ার্ডগুলো দেবে, ঠিক আছে। ইনভাইট ফ্রেন্ডস টু গেম, অর্থাৎ আপনি যদি একজনকে ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে খুব সাধারণত পাঁচশো দেবে, এরকম কিন্তু কিছু ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। অর্থাৎ ইনভাইট করতে হলে আপনার কিন্তু এখান থেকে স্কোরগুলো দিচ্ছে, ঠিক আছে, অর্থাৎ টিকিটগুলো দিচ্ছে। আর টিকিট থাকলেই কিন্তু আপনার এখান থেকে মাইনিং স্পিডটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে যেহেতু আমার এখানে আমি আরও একটা আপগ্রেড করিনি, যেহেতু আপনারা অনেকে পার্টিসিপেট করছেন, আমি যদি এখানে আপগ্রেড স্টোরেজ এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখা যাক এখান থেকে আমার কি হয়। এখানে আমি সর্বোচ্চ কিন্তু দুইশো দশটা করতে পারবো, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এটাও খুব সম্ভবত হয়ে গেছে, অর্থাৎ এর পরবর্তীটা কিন্তু আমি করার জন্য আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টিকিট নাই। তো টিকিট আসলে কিন্তু আমি এখান থেকে এটাও বাড়াই নেব। তো যাক বন্ধুরা, বুঝে গেছেন প্রজেক্টটাতে কীভাবে কী কাজ করতে হয়। তো কেউ প্রজেক্টটাকে মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। প্রজেক্ট কিন্তু খুবই ভালো, যেহেতু phoenix protocol কাজ করতেছে এবং আমেরিকা ব্র্যান্ড এটা নিয়ে আপগ্রেডের কাজ করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।